আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তে তোমাদের আবারও স্বাগতম। বাংলা প্রথম পত্র প্রস্তুতির এরপরে থাকছে কবিতা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, লিখেছেন শামসুর রহমান। এই ভিডিওতে আলোচনা করব অধ্যায়ের বাছাইকৃত পঁয়তাল্লিশটি বহুনির্বাচনী প্রশ্নোত্তর, গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জ্ঞানমূলক প্রশ্নোত্তর এবং সেরা তিনটি সৃজনশীল সাজেশন নিয়ে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা সালামের হাতে কেন অবিনাশী বর্ণমালা ঝরে? সংগ্রামী চেতনার কারণে। নিচের উদ্দীপকটি পড়ে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শতমায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? উদ্দীপকের ভাববস্তু তোমার পঠিত কোন কবিতাকে নির্দেশ করে? উদ্দীপকের ভাববস্তু ফেব্রুয়ারি উনিশশো উনসত্তরকে নির্দেশ করে। উদ্দীপকে উক্ত কবিতায় যে ভাব প্রকাশ পেয়েছে, আত্মত্যাগের কথা, আত্মহুতির প্রেরণা নাকি গণ আন্দোলনের কথা? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ভাব প্রকাশ পেয়েছে আত্মহুতির প্রেরণা এবং গণ আন্দোলনের কথা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় অন্য রং কেন সন্ত্রাস আনে? পাকিস্তানি শাসকের অত্যাচারে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সংগ্রামী কারা? এই কবিতায় সংগ্রামী সর্বস্তরের মানুষ। রংপুরের নুরুদ্দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় জীবনের ডাক কোন সালে? উনিশশো উনসত্তরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার পটভূমি দেশ বিভাগ, উনিশশো সত্তর সালের নির্বাচন নাকি উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান? সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? উদ্দীপকে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন বিষয়টির মেলবন্ধন রয়েছে? নির্যাতনের। নিচের উদ্দীপকটি পড়ে নয় ও দশ নং প্রশ্নের উত্তর দাও। আসাদের রক্তধারায় মহৎ কবিতার সব মহাকাব্যের আদি অনাদি আবেগ, বাংলাদেশ জাগ্রত। উদ্দীপকের আসাদ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কার সঙ্গে তুল্য? সালামের সঙ্গে। উদ্দীপকটি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার যে ভাবের প্রকাশক, দেশপ্রেমের, আত্মত্যাগের নাকি আত্মগৌরবের? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ উনিশশো উনসত্তর কবিতা যে ভাবের প্রকাশক তা হল দেশপ্রেম এবং আত্মত্যাগ।
ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালাম কোন খ্রিস্টাব্দে আবার রাজপথে নামে? সালাম উনিশশো উনসত্তর আবার রাজপথে নামে। মানবিক বাগান যার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে ন্যায়ের, কল্যাণের নাকি অশুভ শক্তির? সঠিক উত্তর হবে এক ও দুইয়ের, অর্থাৎ মানবিক বাগান যার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে তা হল ন্যায়ের এবং কল্যাণের। কবি শামসুর রহমান অক্টোবর মাসের কত তারিখে জন্মগ্রহণ করেন? কবি শামসুর রহমান অক্টোবর মাসের তেইশ তারিখে জন্মগ্রহণ করেন। মানবিক বাগান শব্দের অর্থ কী? মানবিক বাগান শব্দের অর্থ মানবীয় জগৎ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা কিসের গন্ধ ভরপুর? এই কবিতায় স্মৃতিগন্ধে ভরপুর। নিচের উদ্দীপকটি পড়ে ষোলো নং প্রশ্নের উত্তর দাও। দ্যুতির শ্যামল কবিতা আনে ফুল ফসলেতে ভরা এই স্বাক্ষর, তরুণ প্রাণের অরুণ রক্ত খরা। উদ্দীপকের তরুণ প্রাণের সঙ্গে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কোন চেতনার মিল বিন্যাস পাওয়া যায়? সংগ্রামী চেতনা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কয়টি নদীর উল্লেখ আছে? এই কবিতায় একটি নদীর উল্লেখ আছে। গ্রাম বাংলায় মাতলা কারা মাথায় দেয়? মাতলা মাথায় দেয় কৃষক। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটিতে কার মায়ের কথা রয়েছে? এই কবিতায় টেপির মায়ের কথা রয়েছে। নিপুণ শব্দটির প্রতিশব্দ নয় কোনটি? নিপুণ শব্দটির প্রতিশব্দ নয় আনাড়ি। এছাড়া পটু, সমর্থ, দক্ষ এগুলো নিপুণ শব্দের সমার্থক শব্দ। নিচের কোনটি ভিন্নার্থক শব্দ? অপশনগুলোর মধ্যে আগুনের ফুলকি এটি ভিন্নার্থক শব্দ। এছাড়া স্ফুলিঙ্গ, আগুন, অগ্নিকণা এগুলো সমার্থক শব্দ। ইস্তাহার বলতে কি বোঝায়? ইস্তাহার বলতে বোঝায় প্রচারপত্র। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কবি কোন পথে কৃষ্ণচূড়া দেখেছেন? কবিতার কবি শহরের পথে কৃষ্ণচূড়া দেখেছেন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আগের কোন আন্দোলনের স্মরণ করেছেন? উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন স্মরণ করেছেন। এগারো দফা কখন ঘোষণা করা হয়? এগারো দফা ঘোষণা করা হয় উনিশশো উনসত্তর সালে। বুকপাতে ঘাতকের থাবার সম্মুখে কে? বুকপাতে বরকত। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটির প্রধান বৈশিষ্ট্য হল বিচ্ছিন্নতা, সংঘবদ্ধ হওয়ার প্রেরণা নাকি বিভিন্ন পেশাজীবী মানুষের জীবনযুদ্ধ? সঠিক উত্তর হবে দুই ও তিন। উনিশশো উনসত্তর সালটি কোন আন্দোলনের কথা স্মরণ করিয়ে দেয়? ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান নাকি স্বাধীনতা সংগ্রাম?
এই আন্দোলন গণ অভ্যুত্থান স্মরণ করিয়ে দেয়। সালামের হাতে অবিনাশী বর্ণমালা কিসের মতো ঝরে? বৃষ্টির মতো, ফুলের মতো নাকি নক্ষত্রের মতো? সঠিক উত্তর হবে তিন নং, অর্থাৎ সালামের হাতে অবিনাশী বর্ণমালা নক্ষত্রের মতো ঝরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বরকত কার থাবার সম্মুখে বুক পাতে? এ কবিতায় বরকত ঘাতকের থাবার সম্মুখে বুক পাতে। সালামের মুখে পূর্ব বাংলার কী রূপ? সালামের মুখে পূর্ব বাংলার তরুণ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বীরের রক্তে কার অশ্রুজল ঝরে? এ কবিতায় বীরের রক্তে মায়ের অশ্রুজল ঝরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বাস্তবের বিশাল চত্বরে ফোটে ফুল আমাদেরই প্রাণ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাতে নক্ষত্রের মতো কি রূপ বর্ণমালা ঝরে? সালামের হাতে নক্ষত্রের মতো অবিনাশী বর্ণমালা ঝরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় থরে থরে কোন ফুল ফুটেছে? এ কবিতায় থরে থরে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। কবিতায় সালাম আবার কোথায় নামে? এ কবিতায় সালাম আবার রাজপথে নামে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার রক্তে দুঃখিনী মাতার চোখে অশ্রু জল? বীরের রক্তে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে। কোন সালে ছাত্র অসন্তোষ উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে রূপ নেয়? বায়ান্নর ছাত্র অসন্তোষ উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের রূপ নেয়। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া শহরের পথে ফুটে আছে নিবিড় হয়ে, ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ওরা হল কৃষ্ণচূড়া। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় দুঃখিনী মাতার চোখে অশ্রুজল কেন? বীরের রক্তের কারণে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের চোখ কেন আলোকিত ঢাকা? সংগ্রামী চেতনার কারণে সালামের চোখ আলোকিত ঢাকা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আছো bdeureka র সাথে। এতক্ষণ দেখছিলে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা থেকে বাছাইকৃত পঁয়তাল্লিশটি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। এবার অধ্যায়ের পঞ্চাশটি জ্ঞানমূলক প্রশ্নোত্তর। শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? শামসুর রহমান উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন। শামসুর রহমান সারা জীবন কিসের পক্ষে ছিলেন? শামসুর রহমান সারা জীবন গণতন্ত্রের পক্ষে ছিলেন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার রচয়িতা কে? এই কবিতাটির রচয়িতা শামসুর রহমান। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এই কবিতাটি নিজ বাসভূমি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি কোন ছন্দে রচিত? কবিতাটি গদ্য ছন্দে রচিত। কবিতাটি কোন পটভূমিতে রচিত? ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি গণ অভ্যুত্থানের পটভূমিতে রচিত।
রাজপথে শূন্যে ফ্ল্যাগ তোলে কে? রাজপথে শূন্যে ফ্ল্যাগ তোলে সালাম। এ কবিতায় আমাদের চেতনার রং কি? এ কবিতায় আমাদের চেতনার রং একুশে কৃষ্ণচূড়ার মতো লাল। কোন ফুল শহরে নিবিড় হয়ে ফুটেছে? কৃষ্ণচূড়া ফুল শহরে নিবিড় হয়ে ফুটেছে। হরিৎ উপত্যকা শব্দের অর্থ কী? হরিৎ উপত্যকা শব্দের অর্থ সবুজ উপত্যকা। কার অশ্রুজলে বাস্তবের বিশাল চত্বরে ফুল ফোটে? দুঃখিনী মাতার অশ্রুজলে বাস্তবের বিশাল চত্বরে ফুল ফোটে। উনিশশো উনসত্তর কবিতাটি কিসের বিকাশে শ্রেষ্ঠ শিল্পকর্ম হয়ে উঠেছে? কবিতাটি গদ্য ছন্দ ও প্রবাহমান ভাষার সুষ্ঠু বিকাশে শ্রেষ্ঠ শিল্পকর্ম হয়ে উঠেছে। কৃষ্ণচূড়া কিসের প্রতীক হয়ে উঠেছে? কৃষ্ণচূড়া শহীদের ও বিপ্লবী বিদ্রোহের প্রেরণার প্রতীক হয়ে উঠেছে। আসাদুজ্জামান কোন আন্দোলনে শহীদ হন? আসাদুজ্জামান উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে শহীদ হন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার অশ্রুজলের কথা বলা হয়েছে? এ কবিতায় দুঃখিনী মাতার অশ্রুজলের কথা বলা হয়েছে। বরকত কোথায় বুক পাতে? বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। কৃষ্ণচূড়াকে কাদের রক্তের বুদবুদ মনে হয়? কৃষ্ণচূড়াকে শহীদের রক্তের বুদবুদ মনে হয়। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? এ কবিতায় বর্ণমালাকে নক্ষত্রের সঙ্গে তুলনা করা হয়েছে। এ কবিতায় কোন ফুল উল্লেখ আছে? এ কবিতায় কৃষ্ণচূড়া ফুলের কথা উল্লেখ আছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় চতুর্দিকে মানবিক বাগান, কমলবন হচ্ছে তছনছ। এ কবিতায় কবি কৃষ্ণচূড়ার রঙকে কিসের রং হিসেবে উল্লেখ করেছেন? বাঙালি চেতনার রং হিসেবে উল্লেখ করেছেন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আবার সালাম নামে রাজপথে কেন? গণজাগরণে যোগ দিতে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ঘাতকের থাবার সম্মুখে বুক পাতে কে? বরকত। এ কবিতায় সালামের হাত থেকে কি ঝরে? সালামের হাত থেকে বর্ণমালা ঝরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ভাষা শহীদদের নাম কতবার উল্লেখ করা হয়েছে? ভাষা শহীদদের নাম চারবার উল্লেখ করা হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় শহীদের ঝলকিত রক্তের বুদবুদ ভরপুর কোথায়? স্মৃতিগন্ধে। একুশের কৃষ্ণচূড়া কিসের প্রতীক? একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার প্রতীক। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কয়টি মাসের কথা উল্লেখ আছে? এ কবিতায় একটি মাসের কথা উল্লেখ আছে।
কখন সালাম আবার ফিরে আসে? ঊনসত্তরে সালাম আবার ফিরে আসে। কার চোখে আজ আলোকিত ঢাকা? সালামের চোখে আজ আলোকিত ঢাকা। অবিনাশী বর্ণমালা কার হাত থেকে ঝরে? অবিনাশী বর্ণমালা সালামের হাত থেকে ঝরে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাতে কিসের মতো অবিনাশী বর্ণমালা ঝরে? সালামের হাতে নক্ষত্রের মতো অবিনাশী বর্ণমালা ঝরে। এ কবিতায় হৃদয়ের হরিৎ উপত্যকা বলতে কী বোঝানো হয়েছে? এ কবিতায় হৃদয়ের হরিৎ উপত্যকা বলতে বাংলাদেশকে বোঝানো হয়েছে। কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কি? আমাদের চেতনার রং একুশের কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়ার ফুল ফুটে উঠেছে ভাষা শহীদের রক্তে। শহরের পথে থরে থরে নিবিড় হয়ে কি ফুটেছে? কৃষ্ণচূড়া ফুল। শূন্যে ফ্ল্যাগ তুলে ধরে কে? শূন্যে ফ্ল্যাগ তুলে ধরে সালাম। কার মুখে আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা? সালামের মুখে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কিসের সংবর্ধিত হয়েছে? এ কবিতায় মাতৃভাষার প্রতি জনতার ভালোবাসা সংবর্ধিত হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া কোথায় ফুটেছে? এ কবিতায় কৃষ্ণচূড়া শহরের পথে ফুটেছে। কৃষ্ণচূড়ার বিপরীত রং কি আনে? সন্ত্রাস আনে। চতুর্দিকে কি তছনছ হচ্ছে? চতুর্দিকে মানবিক বাগান তছনছ হচ্ছে। অবিনাশী বর্ণমালা কিসের মতো ঝরে পড়ে? অবিনাশী বর্ণমালা নক্ষত্রের মতো ঝরে পড়ে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সারা দেশে কাদের অশুভ আস্তানা? এ কবিতায় সারা দেশে ঘাতকের অশুভ আস্তানা। এ কবিতায় সালামের মুখকে কবি কিসের সাথে তুলনা করেছেন? এ কবিতায় সালামের মুখকে কবি শ্যামল বাংলার সাথে তুলনা করেছেন। কবির চোখে কৃষ্ণচূড়া ফুলকে কেমন মনে হয়? কবির চোখে কৃষ্ণচূড়া ফুলকে শহীদের ঝলকিত রক্তের বুদবুদ মনে হয়। এই রঙের বিপরীতে আছে অন্য রং। এখানে অন্য রং দ্বারা কোন বিষয়টিকে ইঙ্গিত করা হয়েছে? এখানে অন্য দ্বারা অশুভ শক্তিকে ইঙ্গিত করা হয়েছে। আবার সালাম নামে রাজপথে উক্তিটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? উক্তিটি দ্বারা কবি সমান ত্যাগী মানুষ ও আন্দোলনের পুনরাবৃত্তি বোঝাতে চেয়েছেন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন রং পথঘাট ছেয়ে যায়? এই কবিতায় কৃষ্ণচূড়ার বিপরীত রং পথঘাট ছেয়ে যায়। উনিশশো উনসত্তর কবিতায় কবিতাটির শেষ চরণ কোনটি? এই কবিতায় কবিতাটির শেষ চরণ শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। সুপ্রিয় শিক্ষার্থী, এবারে অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল সাজেশন, যার উত্তর তোমরা বিভিন্ন বোর্ড কোশ্চেন এবং স্বনামধন্য কলেজের প্রশ্নগুলো খুঁজলেই পাবে। সৃজনশীল প্রশ্ন এক, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হঠাৎ করে শুরু হয়েছে এমনটা ভাবা যুক্তিযুক্ত নয়। বস্তুত কোনো মুক্তি সংগ্রামই হঠাৎ করে শুরু হয় না, তার পিছনে একটা দীর্ঘ প্রস্তুতি থাকে, থাকে ইতিহাসের অনিবার্য ধারাবাহিকতা। আমাদের মুক্তিযুদ্ধের প্রথম সোপান ছিল উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। এই ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালি স্বজাত্যবোধ ও মুক্তিচেতনা সুসংবদ্ধ হয়ে ওঠে। কৃষ্ণচূড়া কিসের প্রতীক? বিপরীত চেতনা বলতে কবি কী বোঝাতে চেয়েছেন ব্যাখ্যা করো।
উদ্দীপকের আলোকে সংশ্লিষ্ট কবিতার নামকরণের যথার্থতা আলোচনা করো। বাঙালির প্রতিটি আন্দোলন সংগ্রামের প্রেরণা ছিল বায়ান্নর ভাষা আন্দোলন। যুক্তিটির ব্যর্থতা নিরূপণ করো। সৃজনশীল প্রশ্ন দুই, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা, চোখে আর স্বপ্নের নেই নীলমদ্য, কাঠফাটা রৌদ্র সেকে চামড়া। কমলবান শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? আবার নামবে সালাম রাজপথে ব্যাখ্যা করো। উদ্দীপকে উনিশশো উনসত্তর এর কোন দিকটি উঠে এসেছে আলোচনা করো। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বাঙালি সংগ্রামী চেতনার প্রতিফলন ঘটেছে, মন্তব্যটি উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। সৃজনশীল প্রশ্ন তিন, ছোটবেলায় কবির বাবার সাথে ঢাকার রাস্তায় হাঁটাহাঁটি করত। একদিন বাবা তাকে না নিয়েই বেরিয়ে যান। সারাদিন বাবা বাসায় ফেরেননি। অনেক খোঁজাখুঁজির পর তার গুলিবিদ্ধ লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের বাইরে শায়িত অবস্থায় পাওয়া যায়। বুকের বাম পাশে গুলি লেগেছে, কপালে ফিতা বাঁধা, হাতে লেখা স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কি তছনছ হয়ে যাওয়ার কথা বলা হয়েছে? দুঃখিনী মাতার অশ্রুজলে ফোটে ফুল বলতে কি বোঝানো হয়েছে? কবির বাবার মৃত্যুর সাথে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কাদের তুলনা করা চলে আলোচনা করো। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক মূলত উনসত্তরের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে, প্রসঙ্গটি বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল bdeureka র বাংলা প্রথম পত্র প্রস্তুতির আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের ভিডিওগুলো এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।